আমার চেম্বারে কত রোগী এসেছে আপনারা দেখুন, বিভিন্ন ধরনের রোগী। আমার শুনলেই হাসি লাগছে, আপনাদের সামনে আর আমি কি বলবো। চলুন এখন ছোট বেবি দিয়ে শুরু করি, নাকি এটা দিয়ে শুরু করব? এটা দিয়েই করি। বেবি, তোমার রুগীদের আগে আমি প্রেশার মাপবো, দেখি দাও। বেবি, তোমার তো অনেক প্রেশার বেবি। ঠিক আছে, দেখি, গাল দাও, নিচে নিচে, জিভ দিয়ে ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ, বন্ধ, হা বন্ধ, হা বন্ধ, বন্ধ করে থাকো, বন্ধ, এরকম এরকম এরকম। ধরে রাখো, ধরে রাখো। বেবি, তোমার তো কত জ্বর এসেছে, 501, সরি 101।
Hello hello
baby, তোমাকে আমি ওষুধ দিয়ে দিচ্ছি। দেখি এটা দাও, এইটাও করতে হবে। দেখি দাও, একটু এখানে শেষ। যাও, ওই ওষুধটা তুমি 3 বার খাবে, সকাল দুপুর রাত খাবে, ঠিক আছে বেবি?
চল যাও, চলে এসো।
এবার বেবি এই দুটোর মতো। বেবি, তোমার কি হয়েছে? জ্বর এসেছে তোমারও? ঠিক আছে। আমি তোমাদের ওষুধ দিয়ে দিচ্ছি, নাও।
তোমরা এই ওষুধটা 3বার খাবে, সকাল দুপুর রাত। এই নাও, দাঁড়াও। আল্লাহ হাফেজ বেবিরা, তোমরা সবাই ভালো থাকবে আর ঠিক মতন ওষুধও খাবে। আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।